দাদা ভাই আজকে সায়ালের দামে ব্রাহামা দিব, ঠিক আছে? দর্শকরা দেখে শুনে নিতে পারবি, ঠিক আছে? জাত মান কাক কয়, ঠিক আছে? আজকে দর্শকদের চিনাই দিব, ঠিক আছে?
আচ্ছা, শাহিওয়ালের দামে ব্রাহ্মা বাচ্চা।
শাহিওয়ালের দামে ব্রাহামা দিব।
আচ্ছা, আর বরাবরের মতো ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা কি থাকছে?
জি জি, বরাবরের মতো ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার ফার্মের নাম মিয়া ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, আচ্ছা, আজকের পর্বে কয়টা এবং কি কি জাতের গরু দেখাবেন?
আজকের পর্বে একটা ব্রাহামা গরু দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
বাহামার সাথে সায়াল ক্রস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর তিনটা হলো গা অরিজিনাল ফিজিয়ান বাচ্চা দেখাবো। ফিজিয়ান কাকে বলে আজকে দর্শকদের দেখাবো, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা এবং শাহিওয়াল ব্রাহ্মা ক্রস ষাঁড় বাচ্চা।
জি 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 জি
তো চলুন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি জি জি।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা গরুর মাস্টার, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, ঠিক আছে দাদা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি।
হলস্টাইন ফ্রিজিয়ানের গরুর চোখের পাপড়িগুলা দেখেন, আপনার কানগুলা দেখেন কত ছোট ছোট। এই দেখেন ভাই, অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্য। এই দেখেন মাথার এই জায়গায় ডিগ আছে, এই জায়গায় ঝুটি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খরগোশের মতো কান, ঠিক আছে? চামচোচাটা দেখা দেন দর্শকদের। এই দেখেন, যেখানে টান দিবি সেখানেই বলবি, যেখানে টান দিবি সেখানেই বলবি।
বয়সটা কেমন আছে এটার?
বয়সটা এটা আনুমানিক বয়স হলো ভাইয়া আট মাস।
আট মাস বয়স আছে না?
জি জি জি, আট মাস।
আট মাস বয়সের একটি বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আট মাস বয়সের একটি বকনা।
জি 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 জি।
তলাবারটা একটু দেখাই।
দেখান তলাবাটা খুব সুন্দর, খুব ভালো উন্নত কোয়ালিটির একটা বাচ্চা।
আচ্ছা
আরে সুন্দর বাচ্চা দর্শকদের দেখালে হয়, অত প্রশংসা করার কিছু নাই দাদা ভাই, ঠিক আছে?
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
তিনটির একটা লট করেছি আজকে।
তিনটা বাচ্চার একটা লটে দাম দিয়ে দিবেন।
জি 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 জি,
সেটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন।
প্রথম গরু।
দ্বিতীয় নম্বর গরুটি আমরা দেখাই।
আচ্ছা চলেন দেখা।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা দাদা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
তিনটি গরুরে আপনার জিনিস খেয়াল করবেন, মাথাটা কটটুক একদম ফুটবলের মতো, ঠিক আছে? ঠোঁটটা গোলাপি, ঠিক আছে?
আচ্ছা
মাথার এই জায়গায় এই জায়গায় ঝুঁটি দেখতে হবে, অরিজিনাল জাত যেটি সে জায়গায় এখানে ঝুঁটি থাকবে, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর গৃহস্থ যেভাবে দিছে ওইভাবে দড়ি মড়ি চেঞ্জ করেনি, ঠিক আছে? মুকট টুকট দিয়া, ঠিক আছে? এরকমই দেখেন চামচোচাটা দেখেন, ঠিক আছে? যেখানে টান দিবেন সেখানে, ঠিক আছে?
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আনুমানিক দশ মাস দাদা ভাই।
দশ মাস বয়স আছে আনুমানিক।
জি জি জি।
তলাবারটা একটু ধরে দেখান।
এই যে দেখেন মাজাটা দেখেন, এ ধোয়ায়নি কিছু না, যেরকম ছিল এরকমই, দেখেছেন? এই দেখেন চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে?
চারটা নিপল চার জায়গায় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা।
তিনটা বাচ্চা আপনি লটে দাম দিয়ে দিবেন।
তিনটা বাচ্চা লটে দাম দিয়ে দিব ভাই, লটের দ্বিতীয় নম্বর গরু।
এটা হচ্ছে লটের দ্বিতীয় নাম্বার গরু। চলেন আমরা তিন নাম্বারটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
লটের তিন নাম্বারে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলো এসিআই হান্ড্রেড ভিজার একটা বাচ্চা। এই স্ট্রাকচারটা দেখেন একদম আগাগোড়া সমান, মাজাটা কত চওড়া ভারী ভি ক্যাটাগরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাজাটা দেখেন গরুর মাজাটা যে কি চওড়া মাজা, ঠিক আছে। এটা ভালো গরুর যে বৈশিষ্ট্য, চারটি পায়ে একদম খুরগুলা সাদা, ঠিক আছে। তলাবারটা দেখান, এ দেখেন জায়গা কত, ভাঁজ কত, দেখেছেন? এটা ভালো।
আচ্ছা,
এ দেখেন নিপুণগুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
খুবই দারুণ আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই দেখেন চারটা বাট চার জায়গায়, ঠিক আছে।
এবং বাচ্চাটির গ্রোথফুল, অনেক গ্রোথফুল একটি বাচ্চা।
খুব সাবধান, একদম দুধ পাইছে, ঠিক আছে। এই দেখেন সব কিছু দেখা দেন দর্শক ভাই, এই দেখেন চামচুচা যেখানে টানবেন সেখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আনুমানিক এগারো মাস দাদা।
এগারো মাস বয়স আছে।
জি জি জি,
আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
দামটা রাখছেন কেমন তিনটা লটে?
তিনটা লটের আমি দাম চাচ্ছি ছিয়াত্তর হাজার টাকা
ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
Per piece.
আচ্ছা
যদি একটা নেয় তাহলে দামের ভিন্নতা আসবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে চাইলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদাভাবে দরদাম করে নিতে হবে
দর্শক বন্ধুরা দেখতে পারলেন তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা একত্রে দাম নির্ধারণ করা হয়েছে ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
Per piece.
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি।
ভাই আমরা সিরিয়ালের চার নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
দাদু ভাই আজকে সায়ালের দামে বাহামা দিব দাদা,
শাহিওয়ালের দামে ব্রাহ্মা।
বাহামা দিব। গরুটা দেখেন অরিজিনাল একটা বাহামা গরু, ঠিক আছে। যেরকম লাভি কম্বল ডবল, ঠিক আছে। কানগুলি দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত বকনা কালেকশন করেন।
জি জি, একটা ভালো রিয়াল কারেকশন পাইছি, এই জন্য নিয়ে আইছি দাদা ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স দাদা ভাই আট মাস।
আট মাস বয়স আছে।
জি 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 জি,
আচ্ছা, গ্রোথটা তো অনেক ভালো আসছে আট মাস হিসাবে।
গ্রোথ অনেক ভালো, মানে একদম দেখান দর্শক ভাইদের, ঠিক আছে। গলা কম্বলটা দেখান, ঠিক আছে, একদম কোন জায়গায় থেকে আইছে এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ এক কথায়।
এই ক্যাপটা পরালি, ঠিক আছে, অস্থির লাগবে নি। আমরা তো সে কাজ করিনি দাদা ভাই, যা আছে সরজমিনে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
দেখেন এটার দামটা আমি চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা দাম রাখছেন।
জি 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 জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারে।
পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
আচ্ছা ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কথা, গরু তৈরি করতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি সে মনে করে যে শেয়ার বাজারের মতো রাতারাতি কোটিপতি হব, সেই জায়গায় সেক্টর না ভাই। আমার কথা, আপনি টাকা দিয়ে গরু কিনবেন, আপনি প্রবাসে আছেন, আপনি একটা লোক পাঠান, আপনার ভাই আসুক, বাপ আসুক, আসি দেখি শুনি গরু নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা
দেখে শুনে আসলে পরিবেশটা কীরকম, এখানে কি খাদ্যখানা খায়, কিভাবে গরু লালন পালন করা হয়, প্র্যাকটিক্যালে যে পরীক্ষাটা হবে সেটি টাকার বিনিময়ে পাওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়াটা সর্বোচ্চ উত্তম।
সরজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়াই ভালো।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one three zero nine eight six seven six six two,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি, এ নম্বরে যোগাযোগ করলে পাবে।